মানে এই বিষয়টা নিয়ে আমাকে কথা বলতে হবে এটা আমি ভাবিনি, বিশ্বাস করুন। মানে কেন বলবো ভাই, পৃথিবীতে আলোচনা করার এত কিছু রয়েছে, আমাকে মানে আমাকে স্পেশালি বনিকে নিয়ে আলোচনা করতে হবে ভিডিওর মধ্যে, এমন দুঃসময় আমার এখনো আসেনি। যাই হোক না কেন, আপনারা অনেকে বলেছিলেন দাদা এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করুন, অনেকে পার্সোনালি মেসেজ করেছিলেন যে বনি তো রিজেক্ট করে দিয়েছে Khadaan এর অফার, তাহলে কি Khadaan খারাপ সিনেমা হতে চলেছে, মানে যারা দেব হেটার্স আর কি। ভাই বনি যদি সিনেমাটা করতো তাহলে বলতাম যে Khadaan একটা জঘন্য সিনেমা হতে চলেছে, কারণ বনির মতো একজন অভিনেতাকে যদি Khadaan এ নেওয়া হয় তাহলে ভাবুন, যেখানে যিশু সেনগুপ্ত অভিনয় করছেন, এত বড় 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 মাপের অভিনেতারা রয়েছেন এবং একটা বড় স্কেলে সিনেমাটা তৈরি করা হচ্ছে, বনি কি খুব বড় মাপের অভিনেতা? আর দুর্দান্ত একজন অভিনেতা, মানে যাকে ছাড়া টলিউড ইন্ডাস্ট্রি চলবে না। কিন্তু দেব কিন্তু তাকে অফার দিয়েছিলেন, তিনি কেন অফারটা রিজেক্ট করলেন? যে না, তিনি হিরো, তিনি হিরো ভূমিকায় অভিনয় করেন, এত বছর ধরে করে এসেছেন বাংলায়, তিনি কোনো নেগেটিভ রোল প্লে করবেন না, মানুষের মধ্যে প্রভাব ফেলতে পারে। এটা সত্যি কথা, আমি আগেও বলি, আমি কিন্তু যখন যিশুকে নেগেটিভ রোল দেওয়া হচ্ছিল এই সিনেমার ক্ষেত্রে Khadaan এ, পরবর্তীতে আমরা শুনেছিলাম বস থ্রি তো হয়তো আসবেন তিনি, এখন তো ক্লিয়ার তিনি বস থ্রিতে থাকবেন না নেগেটিভ রোলে। এর আগেও আমরা নেগেটিভ রোলে তাকে দেখেছি, বাংলা সিনেমার ক্ষেত্রে তাকে আমরা দেখেছি, ঘরে বাইরে আজে দেখেছি, তো সাউথে তিনি তো নেগেটিভ রোল প্লে করেন। তো এটা কি তার কেরিয়ারের ক্ষেত্রে কোথাও গিয়ে প্রভাব ফেলছে? হ্যাঁ, অবশ্যই প্রভাব ফেলছে। একজন অভিনেতা মানুষের মধ্যে তার ক্যারেক্টারটা কিন্তু সবসময় প্রভাব ফেলেছে, কি ধরনের ক্যারেক্টারে মানুষের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করছে। কিন্তু এই যে নেগেটিভ ক্যারেক্টার রিপ্রেজেন্ট করছেন যিশু সেনগুপ্ত বা অন্যান্য যেই হোক না কেন, এই ক্যারেক্টারটা স্ট্রং হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু একটা ধারণা তৈরি হচ্ছে যে হ্যাঁ, নেগেটিভ রোলেও সে কিন্তু দুর্দান্ত অভিনয় করছে, তাকে দেখলে আপনার রাগ জন্মাচ্ছে, ভয় লাগছে। এগুলো কিন্তু একজন অভিনেতাকে আনন্দ দেয়, কারণ তিনি যে রোলটা প্লে করছেন একশো পার্সেন্ট তিনি দিতে পেরেছেন বলেই তাকে নিয়ে আপনার মনে একটা ধারণা জন্ম নিচ্ছে। এই ধারণাটা জন্ম নেওয়াই কিন্তু একটা বড় বিষয়। বনি বলছেন আমি রিজেক্ট করছি কারণ আমি চকলেট বয় ইন্ডাস্ট্রিতে, আমাকে মানুষরা মোস্ট লিডিং হিরো বা কি বড় অভিনেতা হিসাবে চেনে, আমি কোনো নেগেটিভ রোল প্লে করব না, বাঁচা গেছে, Khadaan বেঁচে গেছে, আপনার করতে হবে না। এমনকি আপনার অহল্যা সিনেমাটাও আমি এখনো পর্যন্ত গিয়ে দেখিনি হলে, কারণ আপনার মতো এত বড় সুপারস্টারের সিনেমা আমার মনে হয় South City Mall, Acropolis, Cinepolis, P V R ছাড়া দেখা উচিত নয়, এবং ওখানে দেখার মতো ক্ষমতা টাকা আমার নেই বাবা, এটুকু আমি বলতে পারি। ছোট স্ক্রিনে দেখলে তো আপনার অপমান হয়ে যাবে সিনেমাটা, তাই জন্য আমি দেখিনি, সরি। যাই হোক না কেন, এবারে Khadaan সিনেমায় চমক রয়েছে, একের পর এক চমক তো Khadaan সিনেমায় হচ্ছে, বা Khadaan সিনেমার আপডেটস নিয়ে আমরা কথা বলবো। বড় বড় কয়েকটা আপডেটস আমি দিইনি কদিন ধরে। তো Khadaan সিনেমার সব থেকে বড় আপডেটস হলো এই সিনেমায় শুক্রবার দিন কিন্তু শুটিং হয়ে গেছে। শুক্রবার দিন একটা বড় শুটিং, একটা বড় শুটিং এর জায়গা ছিল, shooting spot location Nonapukur tram depot, সেখানে কিন্তু শুটিং হয়েছে। অ্যাকশন সিকোয়েন্স, এই সিনেমার একটা বড় অ্যাকশন সিকোয়েন্সের শুটিং কিন্তু সেদিন হয়েছে।
শোনা যাচ্ছে যে একদম নিরিবিলিতে, নিরিবিলি থাকে দুপুরবেলা, সেই সময় কোনো ট্রাম বেরোয়নি, কোনো ট্রাম ঢোকেও নি। তো সেই সময় নাকি এর শুটিং হয়েছে এবং দেব মেকআপ ভ্যানে, যাতে দেবকে কেউ চিনতে না পারে, আপনারা জানেন টেক্কা শুটিংয়ের সময় তাকে এবড়ো খেবড়োভাবে রাস্তায় ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল সেক্টর ফাইভের দিকে মেবি, তখন একটা ভাইরাল হয়েছিল তার একটা পোস্ট, তো দেখা যাতে কেউ না দেখে তাই জন্য মেকআপ ভ্যানে মেকআপ ভ্যান থেকে সে যখন নেমেছে অ্যাকশন সিকোয়েন্সগুলো করেছে, আবার মেকআপ ভ্যানে উঠে পড়েছে আর কি। তো অ্যাকশন সিকোয়েন্সের বড় একটা কাজ হয়ে গেছে। এরপরে শিডিউল রয়েছে মার্চে রয়েছে, মার্চে আবার একটা বড় অ্যাকশন সিকোয়েন্স হবে। তারপরে কিন্তু এই সিনেমার যে মেন কয়লা খনি অঞ্চলের যে শুটিং লোকেশন রয়েছে এখানে কিন্তু পরবর্তী লোকেশনে শুটিং হবে আর কি। কলকাতায় আরো বেশ কয়েকটা জায়গায় শুটিং হবে এই মাসের শেষ দিকে, পরের মাসও রয়েছে, তারপর কিন্তু পুরোপুরিটা কয়লা খনি অঞ্চলে শুটিং হবে। যাই হোক না কেন, এই সিনেমার আরো একটা বড় আপডেট, সেটা হলো এই সিনেমায় বনির যে ক্যারেক্টারটা ছিল ওটা ডার্ক ক্যারেক্টার ছিল, আর নেগেটিভ ক্যারেক্টার অবভিয়াসলি, তার থেকেও বড় কথা এই ক্যারেক্টারটা করার জন্য একটা সাহস দরকার। কিন্তু শোনা যাচ্ছে এই ক্যারেক্টারটা নাকি একজন নতুন অভিনেতাকে দেওয়া হয়েছে, অমর্ত্য রয়। আপনারা অনেকেই চৈতি ঘোষালের নাম শুনেছেন, অভিনেত্রী চৈতি ঘোষালের ছেলে কিন্তু অমর্ত্য রয়। রিসেন্টলি ময়দান সিনেমায় তাকে আমরা অজয় দেবগানের বিপরীতে দেখতে চলেছি। এছাড়া ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে তার একটা প্রজেক্ট আসতে চলেছে, তার মায়ের নেভার মাইন্ড বলে, সেখানেও তিনি অভিনয় করবেন ঋতুপর্ণা সেনগুপ্তের উল্টো দিকে। যদিও বয়সের একটা ফারাক রয়েছে, কিন্তু সম্পর্কে কোনো একটা জটিলতা নিয়ে সিনেমাটা তৈরি হবে। তো এই সিনেমার অফারটা তার কাছে গেছে, এই ক্যারেক্টারটার অফারটা তার কাছে গেছে এবং সেদিন নাকি বিভিন্ন সময় তাকে মেকআপ ভ্যানের আশেপাশেই দেখা গিয়েছিল, কালো টি শার্ট পরে তিনি, কালো একটা ছিপছিপে রোগা শার্ট পরে তিনি ঘুরছিলেন আর কি। তো অমর্ত্য রায়ের সাথে যখন যোগাযোগ করা হয়েছে তিনি বলেছেন যে এখনো পর্যন্ত ফাইনাল কিছু হয়নি, তবে তিনি যদি অফারটা গ্রহণ করেন তাহলে তাকে মুম্বাই এখন শ্যুট রয়েছে, তার মুম্বাই প্রমোশন রয়েছে, সেখান থেকে এসে তাকে এই কাজটা করতে হবে। তো তিনি যদি ডেট বের করতে পারেন, তিনি যদি সময় দেন, তাহলে অবভিয়াসলি তিনি ক্যারেক্টারটা করবেন এবং তিনি কিন্তু এক্সাইটেড রয়েছেন এমন একটা ক্যারেক্টার করার জন্য। দেবের সাথে তার কথা হয়েছে, যে হাত মিলিয়েছেন, দেখা যাক কতদূর তিনি এই ক্যারেক্টারটা করেন। তবে হ্যাঁ, এই ক্যারেক্টারটার অফার কিন্তু তার কাছে গেছে। তো অমর্ত্য রায় যদি ক্যারেক্টারটা করেন তাহলে আমার মনে হয় যে এই চরিত্রটা আরো বেশি করে কিন্তু আমাদের সামনে খুলে আসবে এবং আমার মনে হয় যে এদেরকে সুযোগ দেওয়া উচিত, মানে বনি ফনির থেকে এদেরকে যদি সুযোগ দেওয়া, আমার মনে হয় যে টলিউডে নতুন কিন্তু কিছু আমরা একটা দেখতে পারবো। তো বড় স্কেলে তৈরি হচ্ছে Khadaan, আপনাদের আপডেটস দিলাম, শুটিং আপডেটস দিলাম, শুটিং স্পটের আপডেটস দিলাম, অভিনেতা অভিনেত্রীরা কারা থাকছেন। Idhika paul এখনো তিনি বলেছেন যে এখনো তার সাথে কোনো শুট শুরু হয়নি, এরপর তার সাথে যে শুটিং এর জায়গাগুলো রয়েছে সেগুলো শুরু হবে, শুট শুরু হবে দেবের। তিনিও এক্সাইটেড রয়েছেন, একটা ইন্টারভিউতে তিনিও বলেছেন তিনিও এক্সাইটেড রয়েছেন। দেখা যাক তার অভিনয় তো অবভিয়াসলি আমরা দেখবো। প্রচুর ক্যারেক্টার রয়েছে এখানে, negative character, positive character, plus গোটা সিনেমাটা এত বড় স্কেলে তৈরি করা হচ্ছে, আমার মনে হয় বাংলার মানুষজন কিন্তু দারুণভাবে এক্সাইটেড রয়েছে Khadaan দেখার জন্য। এবং Khadaan দেবের কি সব থেকে বড় প্রজেক্ট, তিনি এত বছর ধরে যে কটা প্রজেক্ট নিয়ে এসেছেন, আমার মনে হয় Khadaan নিয়ে দেব নিজেও সব থেকে বেশি পরিমাণে এক্সাইটেড। কারণ Khadaan প্রথমত কমার্শিয়াল সিনেমা, তিনি এত বছর পর ব্যাক করছেন, তারপরে এই সিনেমাটার মধ্যে এতগুলো লেয়ার রয়েছে, আমার মনে হয় গল্পটার মধ্যে অনেকগুলো লেয়ার রয়েছে। গল্পটা যদি খুব সুন্দর করে ক্লিয়ার করেন পরিচালক, এক্সিকিউশন যদি করতে পারেন না, এবং যে লেভেলের অভিনেতারা রয়েছেন অভিনেত্রী রয়েছেন, শিল্পীরা রয়েছেন, তাদেরকে যদি ইউজ করতে পারেন ঠিকঠাক, যদি স্পেস দেন ক্যারেক্টারগুলোকে, তাহলে আমার মনে হয় সিনেমাটা জমে জাস্ট ক্ষীর হয়ে যাবে। মানে আমি কিন্তু দুর্দান্তভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আপনারা জানাবেন আপনারা Khadaan কতটা এক্সাইটেড। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিতে হয় চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।